নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে আত্মপ্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। ঘোষণা করা হয়েছে ১৫১ সদস্যের আহ্বায়ক কমিটি। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান থেকে কমিটির ঘোষণা আসে। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, উত্তরে সারজিস আলম। এছাড়া জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও নাহিদা সারওয়ার, যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও দফতর সম্পাদক হিসেবে থাকছেন সালাউদ্দিন সিফাত। এর আগে একে একে মঞ্চে উপস্থিত হন ছাত্রনেতা নাহিদ, হাসনাত, সারজিস সহ অন্যরা। বক্তব্য রাখেন গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যরা। এরপরই ১৫১ সদস্যের কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে যোগ দেন বিএনপি রুহুল কবির রিজভী ও শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। উপস্থিত ছিলেন বিদেশি কূটনীতিকরাও।
আমার সামনে দাঁড়ানো এই লক্ষ ছাত্র জনতা প্রত্যেকেই আজ 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী একটি ইতিহাসের সাক্ষী। এই ইতিহাস রচনা করতে যাচ্ছে এই বাংলাদেশের তরুণ প্রজন্ম, যারা জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও সদস্য সচিব, জুলাই গণঅভ্যুত্থানের অগ্রনায়কগণ এবং এক দফার ঘোষক আহ্বায়কের নাম হচ্ছে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন।
তোমার দেশ আমার দেশ, ইনকিলাব ইনকিলাব।
আজকে এক ঐতিহাসিক মুহূর্তে আমরা অবস্থান করছি এখানে, এবং আজকের এই অবস্থান থেকে আমরা আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ঘোষণা করেছি।